প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা যে একটা লাশ এখানে রাখা হয়েছে এবং এখানে চিতা জ্বালানো হচ্ছে। আসলে আমরা মুসলমান, আমাদের শেষ ঠিকানা বাঁশতলা, সেই কবরস্থান। হিন্দুদের একটা প্রথা আছে, তাদের একটা ধর্ম আছে, আপনারা জানেন, সনাতনী ধর্ম। তাদের ধর্মের কাজ শেষেই কিন্তু এখানে পোড়ানো হয়। তো আমি এই বিষয়ে আজকে এখানে আসছি। আসলে অনেকেই এই শ্মশানে আসেন না, পোড়ানো দেখতে পারেন না। আজকে এই হাফিজ ব্লগ আপনাদের পুরোটাই ঘুরে ঘুরে এই আমি নিজে দেখব এবং আপনাদের দেখাবো ড্রোনের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, হাফিজ ব্লগের সঙ্গে থাকুন এবং আজকের শেষ যাত্রা, মানুষ জীবনের শেষ যেখানে, মানুষের জীবন যেখানে শেষ হয়ে যায়, সেই জায়গাতেই আমি দাঁড়িয়ে আছি, এটাই দেখাবো। হাফিজ ব্লগের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু চিতা, যে হিন্দু ধর্মাবলী, সনাতন ধর্মাবলীতে যে কার্যগুলো করা হয়, একটা মানুষ যখন মারা যায় তাকে কিন্তু এখানেই নিয়ে আসা হয় শেষ কার্য করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে সেই কাজটাই করা হচ্ছে। কিন্তু প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে আমাদের তাড়াশ একটা ঐতিহ্যবাহী তাড়াশ থানা, এই তাড়াশকে ঘিরে অনেক কিছুই আছে, আমরা জানি, ইতিহাস, ঐতিহ্য, নিদর্শন অনেক কিছুই আছে। তার মধ্যে কিন্তু এটাও পড়ে আমাদের তাড়াশ প্রপারে যে শ্মশান আমরা বুঝি, সেই শ্মশানটার সামনেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। তো আমি যেটা বলতে চাচ্ছি, এই পর্যায়ে যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দেখেন এখানে সেই আমল থেকেই কিন্তু মানুষ পোড়ানো হয় এখানে। তো এই জায়গাটা আপনারা দেখেন যে এটা কিন্তু সংস্কার করা উচিত, কারণ পেরিয়ে গিয়েছে, কিন্তু এই জায়গাটা কিন্তু এখনো কোনো উন্নয়ন করা হয়নি, উন্নয়ন করার জন্য কেউ এগিয়ে আসেনি। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা এই জিনিসটা দেখবেন এবং যদি সম্ভব হয় এই জায়গাটা একটু উন্নয়নের শিখরে পৌঁছে দিবেন। আপনারা আসলে জানেন কিনা যে এই পাশটা আমি যদি আপনাদের পাশ থেকে দেখাই, দেখেন সব ভেঙে গিয়েছে, একদম নষ্ট হয়ে গিয়েছে, হয়তো এটা পড়ে যাবে, এরপরে হয়তো এই কার্যগুলো তারা ঠিক মতো করতে পারবে না। তাই আমি প্রশাসনের কাছে আবারও দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়টা নিয়ে অবশ্যই ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আপনারা আলাপ আলোচনা করবেন, যদি সম্ভব হয় এখানে সংস্কার করে দিবেন, যেন এই হিন্দু ধর্মাবলম্বী লোকগুলা এখানে এসে তাদের শেষ কার্যগুলো তাদের মন মতো কাজগুলো করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন।